সাতাশ হাজার হলে হবে।
সাতাশ হাজার একদম।
হ্যাঁ একদম।
আচ্ছা,
আর সাইয়াল বকনা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ
চল্লিশ করা যাবে না?
না একচল্লিশ।
একচল্লিশ।
হ্যাঁ আচ্ছা চল্লিশ, আচ্ছা উনপঞ্চাশ, আচ্ছা আটচল্লিশ।
চল্লিশ করা যাবে না? চল্লিশ। আটচল্লিশ একদম। ষাঁড় বাচ্চা সহ গাভী আটচল্লিশ হাজার টাকা।
আর ওই পিস ওই পাঁচটা নিলে পঁয়ত্রিশ করে, আর এইটা নিলে ওই পাঁচটা পঁয়ত্রিশ করে, এটা পাঁচচল্লিশ।
পঁয়ত্রিশ করে, এই পাঁচটা পঁয়ত্রিশ করে, পাঁচচল্লিশ।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। ফখরুল ভাই কিন্তু আজকে কিছু গাভী বাচ্চা এবং কিছু ক্রস ফ্রেম রাখছে। আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করবে সেই চিত্রটাই তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, আসেন আমরা ফখরুল ভাইয়ের সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখিছে।
গরু আছে কয়টা আজকে?
আচ্ছা ছয়টা সিঙ্গেল আর সাতটা গাভী বাচ্চা।
আগের তুলনায় দাম বৃদ্ধি নাকি কম?
বৃদ্ধি হয়েছে।
একটু বৃদ্ধি হয়েছে, একটু না অনেকটা?
হ্যাঁ না একটু,
একটু। আচ্ছা, আজকে ফ্রেম আছে কয়টা?
ছয়টা,
ছয়টা ফ্রেম। আচ্ছা আসেন দর্শকদের ছয়টা ফ্রেমের দাম জানায়। শুরুতে যে ফ্রেমটা দেখতে পাচ্ছি তাতে কয়খান?
রাত অর্ধেক বয়স,
এটা ওজন কতটুকু আছে?
ওজন আছে হচ্ছে পঁয়ষট্টি কেজি।
এটা আগের নাকি নতুন?
আগের
আগের। আচ্ছা, কত দাম দিয়েছিল এটা?
আগের দেওয়া ছিল সাঁইত্রিশ, আজকের একবার পঁয়ত্রিশ, একবার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আমার কোনো দাম বলার সুযোগ দেবেন না?
না কোনো বলার সুযোগ নেই, একবার পঁয়ত্রিশ।
একবারে পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরে যে যেটা দেখতে পাচ্ছি শুকনো একটা ফ্রেম, দাঁতে কয়খান এটা?
এটার দাম দিয়েছিল আটত্রিশ, দাঁত অর্ধেক, যে ওজন ষাট কেজি।
অর্ধেক। ওজন কতটুক? আচ্ছা, এটা কত?
এটা আটত্রিশ দেওয়া ছিল, এটাও পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ
পানির দাম আজকে কি লটে পঁয়ত্রিশ দিয়ে দেবেন নাই ভাই?
আজকের
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এ আর একটা আছে, তার চারটে,
দাঁতে কয়খান? আচ্ছা, ওজন কতটুক আছে?
ওজন ষাট কেজি।
ষাট কেজি। কত আছে?
চাটা না এটা ছত্রিশ।
ছত্রিশ।
হুম একবারে
একদম একবারে ছত্রিশ। পঁয়ত্রিশ করা যাবে না ভাই?
না,
তারপরে এটা ভাই দাঁতে কয়খান?
এটা অর্ধেক বয়স,
অর্ধেক বয়স। ওজন কতটুকু আছে?
ওজন আছে পঁয়ষট্টি কেজি।
এটা কত দেবেন একবারে বলেন? বাটা রেট দিয়ে দেবেন।
এটা একবারে সাড়ে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাটা।
সাড়ে পঁয়ত্রিশ না, এটা পঁয়ত্রিশ দেন। বাটা রেট। দর্শক বাটা রেট দিচ্ছে আজকে ভাই, লটে পঁয়ত্রিশ করে না ভাই? ছয় পিস যদি কেউ নেই নেই তাহলে পঁয়ত্রিশ করে দিয়ে দেবেন সব।
না, এর মধ্যে একটা আছে হচ্ছে আপনার সাতচল্লিশের।
তাহলে এই এই যে গরুটা দাঁতে কয়খান
হ্যাঁ এটা দাঁতে হচ্ছে চারটে,
ভাই? এটা ওজন কতটুক?
ওজন দুই মন।
কেমন দাম চাচ্ছেন?
খাওয়া দাম ছিল হচ্ছে মেলা, তা না সাতচল্লিশ না, আজকে ছচল্লিশ এটা।
ছচল্লিশ।
হ্যাঁ আচ্ছা পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ না পাঁচচল্লিশ।
আর একটু কমায় দেন ভাই, চুয়াল্লিশ করা যাবে না? দেন চুয়াল্লিশ করে দেন আজকে। পাঁচচল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এটা দাঁতে কয়খান?
অর্ধেক
অর্ধেক। ওজন কতটুকু আছে?
পঁয়ষট্টি।
কত চাচ্ছেন? কত?
চাটা আনা বেচা দাম ছত্রিশ।
কত? ছত্রিশ। ভাই আপনি কি একটু শারীরিকভাবে অসুস্থ?
অসুস্থ
সুস্থ হননি এখনো?
না।
ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, ভাই যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
হ্যাঁ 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 ঠিক।
ভাই এটা কত কত দেবেন একবারে?
ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ।
তাহলে এই যে ছয় পিস গরু না, যদি লটে কেউ নেই কত করে দেবেন?
হুম,
কেন
ছয় পিস গরু লটে কি ওই মনে করেন ওই ছয় পিস ওই পাঁচটা নিলে পঁয়ত্রিশ করে, আর এইটা নিলে ওই পাঁচটা পঁয়ত্রিশ করে, এটা পাঁচচল্লিশ।
পঁয়ত্রিশ করে। এই পাঁচটা পঁয়ত্রিশ করে, পাঁচচল্লিশ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারেন এই পাঁচটা নিলে পাঁচ পঁয়ত্রিশ করে আর এটা পাঁচচল্লিশ। ভাই এবার দেখবো গাই বাচ্চা।
হুম, চারটে।
এই গাভীর দাঁতে কয়খান? আর বাচ্চা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা,
বাচ্চার বয়স কত?
তারপর সাড়ে তিন চার মাস।
সাড়ে তিন চার মাস। গাই বাচ্চা কত চাচ্ছেন?
খাওয়া দাম পঞ্চাশ, বিক্রি দাম আটচল্লিশ,
বিক্রি দাম আটচল্লিশ না, একটু কমায় দেন ভাই,
সাড়ে সাতচল্লিশ, সাতচল্লিশ,
বিয়াল্লিশ করে দেন। বিয়াল তেতাল্লিশ করতে পারবেন না?
না পাঁচচল্লিশ একবারে,
কত পারবেন? চুয়াল্লিশ করে দেন, যান চুয়াল্লিশ। ষাড় বাচ্চা সহ গাভী
চুয়াল্লিশ করলে হবে না, পাঁচচল্লিশ,
দেন দেন চুয়াল্লিশ করে দেন, পাঁচচল্লিশ একদম।
পাঁচচল্লিশ।
আচ্ছা আপনার কথাই রাখা হলো। ভাই এদিকে এদিকে গাভী সহ বাচ্চা।
জি হ্যাঁ, অর্ধেক বয়স।
গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
হুম, ষাঁড় বাচ্চা,
বাচ্চার কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স চার মাস,
গাই বাচ্চা কত চাচ্ছেন?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। বিক্রি দাম
তিপ্পান্ন, হ্যাঁ
তিপ্পান্ন। আর একটু কমাই দেন,
সাড়ে বাউন্ন,
সাড়ে বাহান্ন। পঞ্চাশ করা যাবে না বরাবর?
না
কত করা যাবে?
আচ্ছা এক পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ, পঞ্চাশ।
এক পঞ্চাশ। পঞ্চাশ করে দেন, এক হাজার আবার পঞ্চাশ। ষাঁড় বাচ্চা সহ গাভী। আচ্ছা এদিকে একটা গাই বাচ্চা আছে, গাভীর দাঁতে কয়খান?
অর্ধেক বয়স, ষাঁড় বাচ্চা,
বাচ্চা কি বাচ্চা? বাচ্চার বয়স কত?
তিন সাড়ে তিন মাস, হরিণের কুরাস।
হরিণের বাচ্চা নাকি এরা? হরিণের কোরাস।
হ্যাঁ, গায়ে বাচ্চা চাইছি পঞ্চান্ন চাইছি, বিক্রি দাম হচ্ছে বাউন্ন।
গাই বাচ্চা কত চাচ্ছেন? বিক্রি দাম বাহান্ন।
হুম, আচ্ছা এক পঞ্চাশ,
আর একটু কমাই দেন ভাই, এক পঞ্চাশ না, এটা আট আটচল্লিশ করে দেন।
আচ্ছা উনপঞ্চাশ, আচ্ছা আটচল্লিশ, আটচল্লিশ।
আটচল্লিশ একদম। ষাঁড় বাচ্চা সহ গাভী আটচল্লিশ হাজার টাকা। ভাই এদিকে একটা গাভী আর সাথে বাচ্চা কি বাচ্চা?
বকনা বাচ্চা, চার মাস,
বাচ্চার বয়স কত আছে? চার মাস। গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা সাইজ হচ্ছে তিপ্পান্ন, বিক্রি দাম একান্ন।
বিক্রি দাম কত? একান্ন।
হুম,
না পঞ্চাশ ভেঙে দাম চান আবার।
পঞ্চাশ ভেঙে যাও, গাড়িটার ফ্রেম বিশাল ফ্রেম।
বকনা বাচ্চা সহ একটু পঞ্চাশ ভেঙে সাড়ে উনপঞ্চাশ।
আচ্ছা সাড়ে উনপঞ্চাশ। জি
ছচল্লিশ করা যাবে না?
না, তো উনপঞ্চাশ না করা যাবে না।
সাতচল্লিশ করা যাবে? সাতচল্লিশ করে দেন ভাই। আচ্ছা একদম আটচল্লিশ।
আচ্ছা আটচল্লিশ।
বকনা বাছুর সহ গাভী আটচল্লিশ হাজার। ভাই এদিকে একটা গাই বাচ্চা, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ, অর্ধেক বয়স, এটা এক কেজি দুধ পাবে।
বাচ্চা কি বাচ্চা? এক কেজি দুধ হবে?
হুম, বকনা বাচ্চা, পাকিস্তানি বাচ্চা।
বাচ্চা কি বকনা বাচ্চা? গাই বাচ্চা কত চাচ্ছেন?
এটা সাইজে পঞ্চান্ন, বিক্রির দাম হচ্ছে পঞ্চাশ।
বিক্রি দাম পঞ্চাশ।
হ্যাঁ,
পঞ্চাশ ভেঙে বলেন, পঁয়তাল্লিশ করে দেন একদম, একবারে পঁয়তাল্লিশ করে দেন আজকে,
আচ্ছা উনপঞ্চাশ করেন, উনপঞ্চাশ। আচ্ছা সাতচল্লিশ, আচ্ছা ছচল্লিশ।
ছচল্লিশ করে দেন দেন। ছচল্লিশ হাজারটা বকনা বাছুর সহ। এদিকে একটা গাভী সহ বাচ্চা, বকনা বাচ্চা সহ গাভী।
হুম, জি,
গাভী দাঁতে কয়খান?
অর্ধেকের একটু বেশি বেশি হয়েছে।
বাচ্চার বয়স কত?
চার মাস।
গাই বাচ্চা কত চাচ্ছেন?
গাই বাচ্চা সাইজ হচ্ছে সাড়ে চুয়াল্লিশ, তেতাল্লিশ,
বিক্রি দাম তেতাল্লিশ, আর একটু কমাই দেন।
বিয়াল্লিশ, হ্যাঁ
বিয়াল্লিশ হাজার। চল্লিশ করা যাবে না?
না একচল্লিশ, হ্যাঁ আচ্ছা চল্লিশ।
একচল্লিশ। চল্লিশ করা যাবে না? চল্লিশ। দর্শক ভাই কিন্তু আজকে খুব মানে রেট কমাই দিচ্ছে আর কি। এদিকে একটা গাভী ভাই, গাভীর এখানে কি এটা, এটা কি আছে?
হুম, ওই জায়গায় আমি যার কাছ থেকে কিনেছি সে একজন মহাজন, কোনো ব্যাপারীর কাছ থেকে না, সে গৃহস্থের কাছ থেকে কিনা।
হুম হুম না এটা গৃহস্থের কাছে কিনা? হুম
এটা বলেছে যে ভাই আমার ওই জায়গায় থাকতে খেজুরি কাটার পরে যেয়ে পড়িল, সেই জায়গা থেকে আস্তে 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 টিউমার হয়ে মোটামুটি এই এই ধরনেরই হয়েছে।
হুম বড় হয়ে গেছে।
জি, পরবর্তীতে ডাক্তার বলছে যে এর এই যা হয়েছে আর কোনো সমস্যা নাই।
এটা পরবর্তীতে কোনো সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা। গাভী দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে ছয়টা, বাচ্চা যে বকনা বাচ্চা সে একের তলা,
ছয়টা। আর বাচ্চা আছে না? বাচ্চারা তলাটা একটু দেখাবো ভাই, বাচ্চাটা তলাটা একটু ঘুরে দেন তো। এ কি গাভিন আছে নাকি?
বাচ্চারও তলা যেমন ওর ওই যে উলান ছেড়ে দিছে, হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে সেরাম ওর মারও যেরাম তলা।
হুম এই তো গাভিন, গাভিন আছে নাকি ভাই? গাভিনের মতো মনে হচ্ছে কিন্তু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বাচ্চা না ভাই?
হ্যাঁ, দুধ মনে হচ্ছে দুই আড়াই কেজি হয়, তাহলে বাচ্চা শৈল আর এই ধরনের হয় না।
দুধ হয় কেমন? আচ্ছা, কত চাচ্ছেন গাই বাচ্চা?
এটা সাইজ হচ্ছে সাতষট্টি, বিক্রির দাম হচ্ছে পঁয়ষট্টি,
বিক্রি দাম এক একদম করে দিই ভাই, ষাট করা যাবে না?
না
একষট্টি করে দেন যান,
তেষট্টি,
একষট্টি একদম,
আচ্ছা একষট্টি।
একষট্টি।
হ্যাঁ,
দর্শক বকনা বাছুর সহ এই গাভী অনলি একষট্টি হাজার টাকা।
এই বকনার আর একটা কথা বলে রাখি এটার ব্যাপারে, বকনা যদি কেউ আলাদা দিতে চায় সাতাশ হাজার হলে হবে, হ্যাঁ একদম।
জি হুম সাতাশ হাজার একদম। আচ্ছা
আর সাইয়াল বকনা। আর গাভী যদি কেউ আলাদা নিতে চায় চুয়াল্লিশ হলেই হবে।
হুম চুয়াল্লিশ। আচ্ছা যে হুম
হ্যাঁ, এটা যদি আলাদা কেউ নিতে চায়, কারণ গাভীটার হচ্ছে মনে করেন ওই সাইডে একটা টিউমার, অনেকে বলতে পারে যে সমস্যা ভাই আমরা গাভী বাচ্চা একসাথে নেবো না, আমি খালি বাচ্চা নেবো, বাচ্চা দেবো।
হুম ঠিক আছে ভাই। তো আজকে যে গরুগুলো দেখলাম টোটাল হচ্ছে আহ পাঁচ ছয় পিস আর হচ্ছে সাত পিস।
ছয় পিস আর হচ্ছে সাত পিস গাভী বাচ্চা, ছয় পিস সিঙ্গেল গাভী।
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার ঠিকানা বলে দেন।
Zero one seven two three five two three six four nine. Sadal বাজারে বাড়ি। মানুষ এবার কয় যে তোমার বাড়ি কোনে বুঝতে পারছি না, এইতে দিয়া টিয়া থাকে না। সাদাল বাজারে বাড়ি, হ্যাঁ, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বৈঠাকাটা থানা, খুলনা জেলা।
হুম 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 জি
আজকে বুঝতে যাতে মানুষের সুবিধা হয়, বলেছি তো নাম্বার।
সুবিধা হয়। নাম্বারটা বলে দেন। আচ্ছা ধন্যবাদ। শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।